SIR এর নামে সাধারণ মানুষের প্রশাসনিক হয়রানি বন্ধের দাবিতে পথে নামল এসইউসিআই। সোমবার হলদিবাড়ি ব্লকের গজেন্দ্রপুর চৌরঙ্গি বাজারে দলের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভা থেকে সাফ জানানো হয়েছে, কোনোভাবেই বৈধ নাগরিকের অধিকার খর্ব হতে দেওয়া হবে না। সভায় উপস্থিত নেতৃত্বরা অভিযোগ করেন যে বর্তমানে SIR এর নামে বিভিন্ন গ্রামে গ্রামে তদন্ত ও শুনানির আছিলায় সাধারণ মানুষকে চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে। অনেক ক্ষেত্রে বয়স্ক ও অসুস্থ মানুষদেরও শুনানিতে হাজির হতে বাধ্য করা হচ্ছে, যা অমানবিক। সভায় বক্তব্য রাখতে গিয়ে হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক রুহুল আমিন জানান, তদন্তের নামে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। প্রশাসনের মনে রাখা উচিত, সাধারণ মানুষের করের টাকায় দেশ চলে। ছাত্রনেতা রাজ্জাক সরকার ও যুবনেতা রুস্তম সরকার জানান, একজন বৈধ নাগরিকেরও যদি ভোটার তালিকা থেকে নাম বাদ যায় বা কেউ ভোটাধিকার হারান, তবে আমরা হাত গুটিয়ে বসে থাকব না। সারা ব্লক জুড়ে তীব্র গণ আন্দোলন গড়ে তোলা হবে। এদিনের সভায় রুহুল আমিন ছাড়াও বক্তব্য রাখেন পার্থ ভট্টাচার্য এবং ছাত্র ও যুব সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। এলাকার সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায় এই প্রতিবাদী সভায়।
আমাদের সব ফসলের ন্যায্য দামের কথা ভুলে গেছি। আজকের দিনে আমরা যারা শিক্ষার্থী তারা ভুলে গেছি স্কুলে কি শিক্ষা হচ্ছে, স্কুলে কি অপশাসন হচ্ছে, সব ভুলে গেছি। শুধু তাকিয়ে আছি ভোটার লিস্টে আমার নামটা উঠলো কিনা, শুধু তাকিয়ে আছি আমার ভোটার লিস্টে আমার নামটা উঠলো কিনা। বিশেষ করে বেশিরভাগ হিন্দু ভাই অনেকটা নিশ্চিন্ত রয়েছে। হিন্দু ভাই কথাটা বলার পিছনে।